যত যাই বলুক না কেন, বিকেলবেলা ছাদ অনুভব করার মতো মজার আর কিছুই নেই। দেখুন না, আজ শেয়ার করতে চলে আসলাম বসবাসরত বাসার ছাদ। ছাদ অনুযায়ী বিশাল এক লেবু গাছ আছে, আর ড্রাগন গাছটার কথা তো ছেড়েই দিলাম। এই নীলকণ্ঠ গাছটি কে কে চিনেন বলে যাবেন। বেলি ফুলের গাছ, এইদিকে ছিল ক্যাকটাস, রজনীগন্ধা থেকে শুরু করে বেশ কিছু রঙ্গন, মোটা ক্যাকটাস আর ছোট ছোট পাতার এই সুন্দর জবা গাছটি। আর ফুলের বাগানের মূল কথাই তো হলো গোলাপ। এই গোলাপ গাছটার বিশেষত্ব কি জানেন? ফুলগুলো প্রথমে হলুদ, তারপরে কমলা এবং পরে যে লাল হয়ে ফুটে ঝরে পড়ে। এরপর আছে একটা সুন্দর মেহেদি গাছ। আর এখানে দেখুন সুন্দর সুন্দর গাঁদার চারা উঠেছে। আশেপাশের সবগুলো টবেই বেশ বেশ চারা আছে। আর এখানে একটা বিশাল তুলসী পাতার গাছ আছে। এখানে আছে অ্যালোভেরা। এই ব্যারেলটাতে আছে লাকিলি, নয়নতারা সহ বেশ কিছু গাছ। নয়নতারা ফুলগুলো বেশ বড়। এদিকে আছে একটি বেগুন গাছ আর একটা আঙ্গুর গাছ। এর গোড়ায় গোড়ায় নয়নতারা ফুটে উঠেছে। ছাদের তুলনায় এখানে আছে একটা বিশাল ডালিম গাছ। ডালিম ফুল ফুটেছে, ফল ফুটেছে, বেশ সুন্দর লাগছে। এর পাশে আছে একটা বিশাল পেঁপে গাছ, সাথে আছে একটা ড্রাগনের চারা। দেখুন পেঁপের কত সুন্দর ফুল ফুটেছে। আর দ্বিতীয় ছাদের তলায় গেলাম। এখান থেকে ভিউগুলো দেখলেই মন ভরে যায়। পাশটা একটু দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমার সব থেকে ফেভারিট পার্ট হলো এটা। ক্যামেরায় যতটা না সুন্দর দেখা যায়, রিয়েলে আরও সুন্দর দেখা। ক্যামেরায় অ্যাঙ্গেল চেঞ্জ করলে দৃশ্য চেঞ্জ হয়ে যায়, কিন্তু বাস্তবে তা হয়। এইখানটা দেখুন, আমরা সিনারিতে যেভাবে ড্র করি ঠিক সেরকমভাবে নারকেল গাছের পেছনে একটা সুন্দর সূর্য ফুটে উঠেছে। আশা করি ভিডিওটা এনজয় করেছেন। আল্লাহ হাফেজ।